Welcome to my channel. আজ আমি তোমাদের তিরাশি পাতার এই অঙ্কগুলো করাবো। এখানে লক্ষ্য করো, এখানে হরে কত আছে? চোদ্দো। তাহলে তোমাকে ভাবতে হবে এই সাতের সাথে কত গুণ করলে চোদ্দো হয়। তাহলে তোমরা দেখো, সাতের সাথে যদি আমরা দুই গুণ করি তাহলে সাত দুগুণা চোদ্দো। এবার ভগ্নাংশের নিয়ম হচ্ছে ভগ্নাংশের লবকে যে সংখ্যা দিয়ে গুণ করা হবে হরকে কিন্তু সেম একই সংখ্যা দিয়ে গুণ করা হবে, বুঝতে পারলে? তাহলে এখানে সাতকে যেহেতু দুই দিয়ে গুণ করেছে তাহলে তোমাকে দুইকেও কিন্তু দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে দুইকে দুই দিয়ে গুণ করলে কত হবে? দুই দুগুণা চার। এখানে লক্ষ্য করো কত আছে? ছয়। তাহলে এই ভগ্নাংশটা লক্ষ্য করবে, তাহলে দুইয়ের সাথে কত গুণ করলে ছয় হয়? দুইয়ের সাথে তিন গুণ করলে ছয় হয়, তিন দুগুণা ছয়। তাহলে দুইয়ের সাথে যেহেতু তিন গুণ করা হয়েছে তাহলে তোমাকে সাতের সাথেও তিন গুণ করতে হবে, তাহলে কত হবে? তিন সাতে একুশ। এবার লক্ষ্য করো এখানে কত আছে? দশ। তাহলে তোমরা ভাবো যে দুইয়ের সাথে কত গুণ করলে দশ হবে। আমরা যদি দুইয়ের সাথে পাঁচ গুণ করি তাহলে কত হবে? দশ। তাহলে দুইয়ের সাথে তোমাকে পাঁচ গুণ করলে তোমাকে সাতের সাথেও কিন্তু পাঁচ গুণ করতে হবে। ভগ্নাংশের নিয়ম অনুযায়ী ভগ্নাংশের লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করতে হয়। কেন? ভগ্নাংশের লব আর হরকে যদি আমরা একই সংখ্যা দিয়ে গুণ করি তাহলে ভগ্নাংশের মানটা সমান থাকে, বুঝতে পারলে? তাহলে কত হবে এটা? পঁয়ত্রিশ। এখানে কত আছে? নয়। তাহলে তিনের সাথে তিন গুণ গুণ করলে নয় হয়, তিন তিরিকা নয়। তাহলে আটের সাথেও তোমাকে তিন গুণ করতে হবে, তাহলে কত হবে? তিন আটে চব্বিশ। এবার এই ভগ্নাংশটা সবসময় লক্ষ্য করবে। এখানে এখানে লক্ষ্য করো কত আছে? বত্রিশ। তাহলে আটের সাথে কত গুণ করলে বত্রিশ হয়? চার, চার আটে বত্রিশ। তাহলে আটের সাথে যেহেতু চার গুণ করা হয়েছে তা তোমাকে তিনের সাথেও চার গুণ করতে হবে। তিনে চেরে কত হবে এটা? বারো। এখানে লক্ষ্য করো কত আছে? আঠারো। তাহলে তিনের সাথে কত গুণ করলে আঠারো হয়? তিন ছয় আঠারো। তাহলে তিনের সাথে ছয় গুণ করলে কত হবে? আঠারো। তাহলে তিনের সাথে ছয় গুণ করলে তোমাকে আটের সাথেও ছয় গুণ করতে হবে, তাহলে ছয় আটে কত হবে? আটচল্লিশ। এখানে কত আছে? চৌষট্টি। তাহলে আটের সাথে কত গুণ করলে চৌষট্টি হবে? আটের সাথে আট গুণ করলে চৌষট্টি হবে, আট আটা চৌষট্টি। তাহলে তোমাকে তিনের সাথেও আট গুণ করতে হবে, তিন আটে চব্বিশ। ঘ নম্বরটা লক্ষ্য করো, এখানে কত আছে? একুশ সাতাশ, আর এখানে আঠাশ। তাহলে একুশের সাথে কত গুণ করলে আঠাশ হবে? একুশের সাথে কোনো কিছু গুণ করলে কিন্তু আঠাশ আসবে না, বুঝতে পারলে? তো তখন আমাকে কি করতে হবে? এই ভগ্নাংশটাকে আমাকে ছোট করতে হবে, মানে এই ভগ্নাংশটাকে আমাকে কি করতে হবে? লঘিষ্ঠ করতে হবে। তাহলে একুশ বাই সাতাশকে যদি আমরা লঘিষ্ঠ করি তাহলে আমাকে কিভাবে লঘিষ্ঠ করতে হবে বলো তো? একুশ নিচে সাতাশ। দেখো তিনের ঘর দিয়ে আমি লব আর হরকে ভাগ করব, তাহলে কত হবে? তিন সাতে একুশ, তিন লং সাতাশ। তো ভগ্নাংশকে লঘিষ্ঠ করার নিয়ম হচ্ছে তোমাদের একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে।
দেখো আমি তিন দিয়ে একুশকে ভাগ করে কত পেলাম সাত, আর তিন দিয়ে সাতাশকে ভাগ করে কত পেলাম নয়, তিন সাতে একুশ, তিন লং সাতাশ। তাহলে ভগ্নাংশের লব আর হরকে লঘিষ্ঠ করতে হলে তোমাদের একই সংখ্যা দিয়ে লবকেও ভাগ করতে হবে, হরকেও ভাগ করতে হবে। তাহলে এখানে আমি ছোট করে কত পেলাম সাত আর নয়, তাহলে এখানে হবে কত সাত আর এখানে কত হবে নয়। বোঝা গেল? এবার লক্ষ্য করো এখানে কত আছে আঠাশ, তাহলে সাতের সাথে কত গুণ করলে আঠাশ হবে? তাহলে সাতের সাথে চার গুণ করলে আঠাশ হবে, চার সাথে আঠাশ, তাহলে তোমাকে নয়ের সাথেও চার গুণ করতে হবে, তাহলে চার লং কত হবে ছত্রিশ। এখানে কত আছে চুয়ান্ন, তাহলে নয়ের সাথে কত গুণ করলে চুয়ান্ন হবে? নয়ের সাথে ছয় গুণ করলে চুয়ান্ন হবে, ছয় লং চুয়ান্ন, তাহলে তোমাকে সাতের সাথেও ছয় গুণ করতে হবে, তাহলে ছয় সাথে কত হবে বিয়াল্লিশ। বোঝা গেল? এখানে কত আছে ছাপ্পান্ন, তাহলে সাতের সাথে কত গুণ করলে তোমরা ছাপ্পান্ন পাবে? তাহলে সাতের সাথে যদি আট গুণ করো তাহলে কত হবে সাত আটা ছাপ্পান্ন, তাহলে সাতের সাথে আট গুণ করলে তোমাকে নয়ের সাথেও আট গুণ করতে হবে, তাহলে আট লং কত হবে বাহাত্তর। বুঝতে পারলে? তো ভগ্নাংশকে যখন লঘিষ্ঠ করবে, এই লঘিষ্ঠটা তোমরা রাফে করবে, ঠিক আছে? তোমরা এইভাবে অঙ্কের মাঝে করবে না, রাফে করবে। তারপরে দেখো এখানে চব্বিশ, এখানে তেত্রিশ, তাহলে চব্বিশের সাথে কত গুণ করলে চল্লিশ হবে? চব্বিশের সাথে দুই গুণ করলে তো চল্লিশের বেশি হবে। আমাকে কি করতে হবে? এখানে ভগ্নাংশটাকে লঘিষ্ঠ করতে হবে। কিভাবে লঘিষ্ঠ করতে হবে? আগের মতো করে। তাহলে এখানে আছে চব্বিশ, এখানে তেত্রিশ, তাহলে চব্বিশ আর তেত্রিশকে যদি আমরা তিনের ঘর দিয়ে ভাগ করি তাহলে তিন দিয়ে চব্বিশকে ভাগ করলে আট হবে। লক্ষ্য করো চব্বিশ আর তেত্রিশ তোমাকে একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, তাহলে তিন দিয়ে যদি তোমরা চব্বিশকে ভাগ করো তাহলে কত হবে আট, আর তিন দিয়ে যদি তোমরা তেত্রিশকে ভাগ করো কত হবে তিন এগারো তেত্রিশ। তাহলে চব্বিশকে ভাগ করে আমরা পেলাম আট আর তেত্রিশকে ভাগ করে পেলাম আমরা এগারো। একই সংখ্যা দিয়ে তোমাদের ভাগ করতে হবে, তাহলে এখানে কত হবে আট আর নিচে কত হবে এগারো, তাহলে এখানে হবে আট আর এখানে কত হবে এগারো। এবার লক্ষ্য করো এই ভগ্নাংশটা ফলো করবে, তাহলে আটের সাথে কত গুণ করলে চল্লিশ হয়? তাহলে আটের সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে কত হবে পাঁচ আটে চল্লিশ, তাহলে আটের সাথে পাঁচ গুণ করলে তোমাকে এগারোর সাথেও পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ এগারো কত হবে পঞ্চান্ন। এখানে কত আছে ছেষট্টি, তাহলে এগারোর সাথে কত গুণ করলে ছেষট্টি হয়? এগারোর সাথে যদি আমরা ছয় গুণ করি তাহলে ছয় এগারো কত হয় ছেষট্টি, তাহলে এগারোর সাথে ছয় যেহেতু গুণ হয়েছে তাহলে আটের সাথেও ছয় গুণ হবে, কারণ একই সংখ্যা দিয়ে লব আর হরকে গুণ করতে হবে, তাহলে ছয় আটে কত হবে আটচল্লিশ। এখানে লক্ষ্য করো চৌষট্টি, তাহলে আটের সাথে আট গুণ করলে চৌষট্টি হয়, আট আটা চৌষট্টি, তাহলে আটের সাথে যেহেতু আট গুণ করা হয়েছে এখানে তাহলে এই এগারোর সাথেও আট গুণ করতে হবে, আট এগারো অষ্টআশি। ছ নম্বর অঙ্কটা দেখো কি আছে এখানে, এগারোর সাথে কত গুণ করলে তেত্রিশ হবে? এগারোর সাথে তিন গুণ করলে তেত্রিশ হবে, তাহলে বারোর সাথেও তোমাকে তিন গুণ করতে হবে, তিন বারো কত হবে ছত্রিশ। এখানে কত আছে ষাট, তাহলে বারোর সাথে যদি আমরা পাঁচ গুণ করি, বারোর সাথে যদি আমরা পাঁচ গুণ করি তাহলে পাঁচ দুগুণা দশ, পাঁচ ষাট হবে। তাহলে বারোর সাথে পাঁচ গুণ করলে ষাট হবে, তাহলে তোমাকে এগারোর সাথেও পাঁচ গুণ করতে হবে, পাঁচ এগারো পঞ্চান্ন। এখানে লক্ষ্য করো কত আছে? অষ্টআশি। তাহলে এগারোর সাথে আট গুণ করলে অষ্টআশি হয়, তাহলে বারোর সাথে তোমাকে আট গুণ করতে হবে। তাহলে বারোর সাথে যদি আমরা আট গুণ করি তাহলে আট বারো কত হবে? ছিয়ানব্বই। এখানে লক্ষ্য করো এই অঙ্কটা তোমাদের ঘ নম্বর অঙ্কটার মতো ঘ। তাহলে লক্ষ্য করো এখানে যদি আমরা একুশের সাথে কোনো সংখ্যা গুণ করি তাহলে কিন্তু আমরা পঁয়ত্রিশ পাবো না, পঁয়ত্রিশ পাবো পাবো না। তাহলে আমাকে এটাকে কি করতে হবে? ছোট করতে হবে, লঘিষ্ঠ করতে হবে। তাহলে লঘিষ্ঠ করার নিয়ম কি? একই সংখ্যা দিয়ে লব আর হরকে ভাগ করতে হবে। তাহলে একুশ আর নিচে কত? ছত্রিশ। তাহলে তিনের ঘর দিয়ে আমরা যদি ভাগ করি তিন সাতে একুশ, তিন বারো ছত্রিশ। তোমাদের একই সংখ্যা দিয়ে ভাগ করতে হবে, বারবার বলছি কিন্তু, ঠিক আছে? তাহলে তিন দিয়ে একুশকে ভাগ করলে সাত হয়, তিন দিয়ে ছত্রিশকে ভাগ করলে বারো হয়। তাহলে এখানে কত হবে? সাত, আর নিচে কত হবে? বারো। এখানে কত আছে? পঁয়ত্রিশ। এবার এই ভগ্নাংশটা ফলো করবে। তাহলে সাতের সাথে কত গুণ করলে পঁয়ত্রিশ হয়? সাতের সাথে পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ হয়। তাহলে তোমাকে বারোর সাথেও পাঁচ গুণ করতে হবে, তাহলে পাঁচ বারো কত হবে? ষাট। এখানে কত আছে? চুরাশি। তাহলে বারোর সাথে এই ভগ্নাংশটা ফলো করবে, বারোর সাথে কত গুণ করলে চুরাশি হবে? সাত, সাত বারো চুরাশি। তাহলে সাতের সাথেও তোমাকে সাত গুণ করতে হবে। তাহলে সাতের সাথে যদি আমরা সাত গুণ করি তাহলে কত হবে? সাত সাতে ঊনপঞ্চাশ। তাহলে এই হলো তোমাদের তিরাশি পাতার অঙ্কগুলো। যদি আমার অঙ্কগুলো তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই লাইক করবে।